Hello friends, welcome my H medicine channel. আজকে আবার একটি নতুন টপিকের উপর আমি ডিসকাস করতে যাচ্ছি, সেটি হচ্ছে এই ELZIN LC drop. আমরা জানবো যে ELZIN LC ড্রপটি কি এবং এর মধ্যে কি কন্টেন্ট রয়েছে এবং এটি কোন ডিজিজের ক্ষেত্রে ইউজ হয়ে থাকে, এটি মূলত কাদের, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ করবেন না। আসুন আমরা সর্বপ্রথমে জানবো যে এই ELZIN LC drop, এই ড্রপটি এটি মূলত কাদের, এটি হচ্ছে শিশুদের ড্রপ। তারপরে আমরা জানবো যে এর মধ্যে কি কন্টেন্ট রয়েছে। এর মধ্যে তিনটি কন্টেন্ট রয়েছে, যা হচ্ছে সালবোটাম, সেটি রয়েছে 0.25 mg, তারপরে অ্যাম্ব্রোক্সল হাইড্রোক্লোরাইড রয়েছে 7.5 mg, guaifenesin 12.5 mg গঠিত হয়েছে ELZIN LC drop. আসুন এবার আমরা জানবো এটির ইউজ কোন সমস্ত ডিজিজে করে থাকে ডাক্তারবাবুরা। এটিকে ইউজ করে থাকে বেশ কিছু ডিজিজের ক্ষেত্রে, যেমন শিশুদের নিউমোনিয়া, এছাড়া প্রচন্ড শ্বাসকষ্ট, এছাড়া রয়েছে যেমন বাচ্চাদের বা শিশুদের বুকের মধ্যে ব্যথা, কিংবা শ্বাস নিতে পারছে না, কিংবা প্রচন্ড কফ জমে গেছে, সেই প্রসঙ্গে কিন্তু দিয়ে থাকে। অ্যাকুট কোরাইজা, তাৎক্ষণিক সর্দি জ্বর, সেই ক্ষেত্রে কিন্তু এটিকে ইউজ করে থাকে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের ডোজটি কি। এই মেডিসিনের ডোজের উপর ডিপেন্ড করে ডাক্তারবাবু ডোজ ফিক্স করে থাকে, কারণ সকল শিশু কিংবা সকল পেশেন্টদের কিন্তু ফিগার ফিটনেস কিন্তু এক হতে পারে না, সুতরাং তাদের ডোজও কিন্তু এক হতে পারে না। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের কি কি সাইড ইফেক্ট, কি কি সমস্যা দেখা দিতে পারে। এই মেডিসিন খাওয়ার পরে বাচ্চার পায়খানার দ্বার দিয়ে কিন্তু কফ অতিরিক্ত যেতে পারে কিংবা পাতলা পায়খানা হতে পারে। এছাড়া বাচ্চা উল্টি করতে পারে, এছাড়া তার গ্যাস অ্যাসিডিটি হতে পারে বা বাচ্চাকে বেচেনি লাগতে পারে। এই সমস্ত সাইড ইফেক্টগুলো দেখা দিতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের সামান্য কাজে এসে থাকে তাই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দেবেন এরপরে কোন মেডিসিন সম্বন্ধে ভিডিও পেতে চান। আসি পরে ভিডিও আবার দেখা হবে।